আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জের কাঁচপুর এবং এর আশেপাশে কিছু অঞ্চলে জমি কিনা থেকে অবশ্যই বিরত থাকুন এবং আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে তুলে ধরব যে সেই সকল অঞ্চলে ইতিপূর্বে আমি অসংখ্য মানুষকে জমি কিনে দেওয়ার পরে কেন এখন আমি আপনাদেরকে নিষেধ করছি সেই সকল অঞ্চলে একটু বিনিয়োগ বলেন বা জমি কিনে বাড়ি করার স্বপ্ন দেখেন বা যে কোনো কিছু করার ক্ষেত্রে ওই দিকে একটু ভাবুন, বিশেষ করে প্রপার্টি কেনার ক্ষেত্রে। আজকের এই ভিডিওটি দেখার পরে আপনারা মূলত বুঝে যাবেন কেন আমি সেই সকল অঞ্চলে না করতে যাচ্ছি। তো আমি হচ্ছি রায়হান, এই খিলগাঁও রামপুরার পিছনে আমি মানুষকে জমি কিনে দিয়ে থাকি। কারণ ইতিপূর্বে আমাদেরকে প্রচুর মানুষ কল দিয়েছেন যে ভাই কাঁচপুরে জমি দেখান, নারায়ণগঞ্জের এই সকল কিছু অঞ্চল আছে সেগুলোতে জমি দেখান। তা আমি দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের লাস্ট পর্যন্ত কাঁচপুরে প্রতিদিন একটা দুইটা তিনটা করে এরকম বিজ্ঞাপন দিতাম জমির, এবং বাড়িরও কিছু দিয়েছি। তো এই সকল বিজ্ঞাপনের ফলে প্রচুর মানুষ আসছে। আমি কিন্তু অনেক মানুষকে কাঁচপুরে জমি কিনে দিয়েছি। যারা কিনে দিয়েছি তারা যদি আজকের এই ভিডিওটি দেখে থাকেন তারা তো দেখ বুঝবেনই। তো আমি যাদেরকে জমি কিনে দিয়েছি, বাড়ি কিনে দিয়েছি কাঁচপুরে, যেটা আমি বুঝলাম যে নারায়ণগঞ্জের এই সকল অঞ্চলগুলোতে মূলত আসলে বিনিয়োগ করার মতো কোনো পরিবেশ সেখানে নাই। তবে আমি কাঁচপুরে যেই সকল মানুষকে যাবৎকালে জমি বাড়ি ফ্ল্যাট বা জমি কিনে দিয়েছি তাদের কিন্তু অধিকাংশই বেশিরভাগগুলো এখন বিভিন্ন টাইপের বিপদে কিছুটা রয়েছে। সেখানে অনেকগুলো ঝামেলা রয়েছে সেই সকল অঞ্চলগুলোতে। ফার্স্ট অফ অল ঝামেলা হচ্ছে কমিউনিটিটা ভালো না। মনে করেন আপনি একটা জমি কিনলেন কাঁচপুরে, সেখানে আশেপাশের মানুষগুলো আসলে সেরকম না, আপনার মনের মতো না বা ভালো না। অধিকাংশ কাস্টমাররা আমাকে এটা বলেছে এবং আমি নিজেও হ্যাসেল হয়েছি যে মানুষগুলো আপনার বাইরেতে গিয়ে বাড়ি করার পরে যেই সকল সুযোগ সুবিধাগুলো আপনি একটা মানুষের সাথে মিলেমিশে থাকবেন সেরকম মিলেমিশে তারা থাকে না। এবং অনেকগুলো মানুষ আমাকে এটা একটা কমপ্লেন দিয়েছে এবং বেশিরভাগগুলোই কিন্তু একটু ফ্রড টাইপের, যেমন বেশিরভাগ সময় কিন্তু বাড়ি করার ক্ষেত্রে গিয়ে বিপদে পড়েছে। আমি অনেক মানুষকে কিন্তু কম দামি জমিগুলো কিনে দিয়েছি কাঁচপুরে। কিনে দেওয়ার পরে কি হয়েছে জানেন, রোড যেটা আগে ছিল সেখানে আর রোড দেবে না, ওকে রোড দিবে না। এরপরে বাড়ি করার জন্য রড সিমেন্ট রেখেছে, রড সিমেন্ট প্রতিদিন রাতে চুরি হয়ে যায়। কিছু বলতে গেলে এলাকার কিছু বুঝে নিত, প্রতিটা এলাকায় বিভিন্ন টাইপের পোলাপাইন থাকে, বিভিন্ন মানে গ্যাংস্টার দল থাকে বা বিভিন্ন টাইপের মানুষ থাকে, যারা বাইরের মানুষের সাথে যে একটা সুন্দর ব্যবহার বা ভালো কিছু মানে আশা করা যায় সেটা কাঁচপুরের মানুষ বলেন আর কিছু কিছু এই সকল নারায়ণগঞ্জ অঞ্চলের মানুষ বলেন, আপনি জমি না কিনলে ভাই বুঝবেন না। ওই দূর থেকে আশেপাশে গেলে মিষ্টি মিষ্টি কথা শুনে আপনি জমি কিনবেন, এরপরে তাদের রূপগুলো দেখতে পারবেন। তো আমি কারোই বিরোধী না, কিন্তু আমি যেটা পেয়েছি এবং আমি যে সকল মানুষকে জমি কিনে দিয়েছি তাদের কাছ থেকে শুনেছি এবং আমি নিজেও তো অনেক ঘুরেছি প্রায় তিন চার বছর। এই কাঁচপুর বাস টার্মিনালের কথা যেটা এখন সবাই বলেন, এই বাস টার্মিনালের আমি কিন্তু সর্বপ্রথম যে ভিডিওগুলো দিয়েছি সেখানে পানি ছিল, এখন না সেটা বড় করে ইয়ে হয়ে যাচ্ছে। তো বাস টার্মিনালটা আমি যেভাবে মানুষকে হাইলাইট করেছিলাম, আসলে সেরকম কোনো হাইলাইট সরকার থেকে কিন্তু আসলে এখন শুনতে পাচ্ছি না, যার ফলে আমি কিন্তু কাঁচপুরের ব্যাপারে একেবারেই আমি কোনো বিজ্ঞাপন দিই না। কাঁচপুরে আমি যাদেরকে জমি কিনে দিয়েছি তারা সব আমাকে বিজ্ঞাপন দিতে বলেছে, আমি তাদেরটাও দেই না। অল্প কিছু দেই যেটা আমি নিজে বুঝি যে না, হ্যাঁ এই জমিটা মানে মানুষ কিনলে ঠকবে না, কাঁচপুরের জায়গায় এরকম বা নারায়ণগঞ্জের জায়গায় এরকম। সেক্ষেত্রে আমি সামান্য কিছু বিজ্ঞাপন মাঝে মধ্যে দিয়ে থাকি, তাও কিন্তু অনেক ভেরিফিকেশন করে। এছাড়া আমি কিন্তু এখন কাঁচপুর, নারায়ণগঞ্জের ওই সকল অঞ্চলে কিছু কিছু জায়গায় আমি বিজ্ঞাপন দিই না। আমি কিন্তু মূলত টাকার কাজ করি না, আমি মানুষকে বিপদে ফেলাতে চাই না। যদি বিপদে ফেলাতে চাইতাম তাহলে এখনো কাঁচপুরে প্রচুর জমি বিক্রি করতে পারতাম, যেই জমি বিক্রি করেছি আমি। কারণ দেখেন, আপনার সারা জীবনের সঞ্চয়টুকু দিয়ে আপনি তো বিজ্ঞাপন দেখে ওইদিকে গিয়ে একটা ক্রয় করে ফেললেন, আপনি কিন্তু সেখানে থাকবেন, আমি কিন্তু থাকবো না, আমি কিন্তু আপনাকে ক্রয় করে দিয়ে চলে আসবো। আপনি যখন থাকবেন তখন বিভিন্ন হ্যাসেল যখন পোহাবেন, বিভিন্ন যায় ঝামেলায় পড়ে যাবেন, তখন কিন্তু আপনি আমাকেই আমার কথাই বলবেন যে ভাইয়ের কথা একটা জমি কিনে এই সেই হলো। তো ওই ক্ষেত্রে আমি কাঁচপুরটা মানুষকে এখন একটু না করি, কাঁচপুর অথবা এর আশেপাশে অঞ্চলগুলো। তারপরও মানুষ কিনবে, কেউ ধরা খাবে, এটা আমি নিশ্চিত থাকি। কারণ আমাদের বাঙালি সবচেয়ে বড় যে সমস্যাটা, যে আপনি যেটাকে না করবেন সেটা সে বেশি করবে। তো যার ফলে অধিকাংশ মানুষ ধরাও খেয়ে যায় এবং কিছুদিন পরে সে ফোন দিয়ে বলে, রায়হান ভাই আপনি তো ভিডিওটা করে বলেছিলেন, আমি তো বুঝলাম না, আমি তো এখন দেখতেছি। আসলে ভাই জমি কিনা, প্রপার্টি কেনা বা বাড়ি কেনার ক্ষেত্রে একটু বুঝে শুনে কিনতে হবে। কারণ আপনার যদি কমিউনিটিটা আশেপাশের মানুষগুলো ভালো না হয়, আপনি কিন্তু ভাই সেখানে থেকে মজা পাবেন না। মনে করবেন যে এটা ফ্রি দিল, এমনও মানুষ আছে যে ভাই আমার কিছু টাকা দেন, রেজিস্ট্রি করে নিয়ে যান, আমার ভাই এখানে থাকতেই মন চায় না। এরকমও কিছু অঞ্চল রয়েছে। প্রবাসীদের বিশেষ করে আহ্বান করি যে আপনারা কাঁচপুর কিংবা আশেপাশের এলাকাগুলোতে জমি কেনার ক্ষেত্রে কিছুটা জিনিস আপনারা একটু মাথায় রেখেন যে কমিউনিটিটা কেমন, আশেপাশের মানুষগুলো কেমন, রাস্তাঘাটের অবস্থা তো খুবই খারাপ। আবার কাঁচপুর আমি যেভাবে আসলে হাইলাইট করেছিলাম, আসলে সরকার পক্ষ থেকে বা ওইভাবে কোনো হাইলাইট ওই কাঁচপুরে কিন্তু আসলে নাই, ওটা একটা ইউনিয়ন পরিষদ। তো এখন ঢাকা সিটির কাছে কম দামে জমি পাওয়া যায়, এই জন্য অনেকজনে যান ওইখানে কিনেন। আপনারা কিনতে পারেন, কিন্তু ভবিষ্যতে আসলে সেখানে প্রতারণার সম্মুখীন হবেন না সেটা কিন্তু আমি রায়হান বা আমরা চ্যানেল থেকে কখনোই এখন মানে আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি না। তবে আমি আমার এলাকায় আমার কাছাকাছি কোথাও, যেমন আমি যে সকল এলাকাগুলোতে জমি মানুষকে কিনে দেওয়া শুরু করেছি দিয়েছি, আমি কিন্তু এখন বাহিরে কম যাই। মানে আপনি দেখবেন যে আমি কাছাকাছিতে খুব ভালো ভালো প্লট হলে বিজ্ঞাপন দেওয়ার, না হলে দেই না। তো যার ফলে আমি আমার এলাকাটা চিনি, আমি এলাকার মানুষের জমি চিনি, আমার এলাকার জমি কার কোনটা ছিল সেই হিসাবে দেখবেন আমি বেশিরভাগই এখন খিলগাঁও, সবুজবাগ এবং ডেমরা এবং রামপুরা এই সকল অঞ্চলগুলোতে আমি জমি বেচাকিনি করব, বাহিরে যাব, আমাকে অনেকজনে কিন্তু নক দেয়, তখন আমি বেছে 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 আমি যাওয়ার চেষ্টা করি। কিন্তু কাঁচপুরে তো আমি ভুলেও যাই না এখন, কারণ ওইদিকে আমি সবচেয়ে বেশি গিয়েছি আমার জীবনে এবং সেখান থেকে আমি মানে রেজাল্টটাও খারাপ পেয়েছি। আর যাদেরকে জমি কিনে দিয়েছি, বাড়ি কিনে দিয়েছি, আপনারা চাইলে আমার পিছনে যেই সকল কনসালটেশন ভিডিও রয়েছে যাদেরকে আমি কিনে দিয়েছি, কাগজ যাচাই বাছাই করে তাদের সেই ভিডিওগুলোর মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, দেখতে পারেন তারা কিরকম সুখে রয়েছে না দুঃখে রয়েছে। ওই সকল অভিজ্ঞতা থেকে কিন্তু আজকের এই ভিডিওটি করা। তো আজকের এই ভিডিওটি হয়তো অনেকজনের খারাপ লাগতে পারে, খারাপ লাগলেও আমার কিছু করার নাই, ভবিষ্যতে আপনি বুঝবেন। আপনি কিনতে পারেন, আপনি কেউ না করবে না ভাই, কিন্তু কেনার পরে আমার কথাটাই আপনার মনে পড়বে ভাই। এরকম হয়ে যায় অনেক সময় মানুষের জীবন। যাই হোক, তো আজকের এই ভিডিওটি এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।